তুমি এক্সট্রা এক্সট্রা দিয়ে রাখো, এই ধরনের একটা ম্যাথ তোমার পরীক্ষা আসবে। তাহলে বলছে কি sec x equal 2 divided by root 2 plus root 2 plus 2 cos 4x। অনেকগুলো রুট আছে, এই ধরনের ম্যাথ দেখবা, তোমার শুধু এখানে মানটা চেঞ্জ করবে, এটার প্যাটার্ন সেম সেম থাকবে। এই ধরনের একটা ম্যাথ সব সময় পরীক্ষা আসে, তাহলে তোমাদের ভারেও আসবে। একটু ভালো করে দেখো, আমরা এটা লেফট হ্যান্ড সাইড দিয়েও করতে পারি, রাইট হ্যান্ড সাইড দিয়েও প্রমাণ করতে পারি। তাহলে আমরা এটা রাইট হ্যান্ড সাইড দিয়ে প্রমাণ করে দেখি। ধরো এখানে রাইট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে, উপরে আছে কত 2, নিচে দেখো এটা root 2 plus root 2 plus 2 cos 4x। একটু ভালো করে খেয়াল করো, তুমি যদি পুরোটাকে ক্যালকুলেশন করে 1 ডিভাইডেড বাই cos x নিয়ে আসতে পারো, মানে পুরোটাকে যদি তুমি ক্যালকুলেশন করে 1 ডিভাইডেড বাই cos x নিয়ে আসতে পারো, তাহলে cos x এর পরিবর্তে কি লেখা যাবে? sec x লেখা যাবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হয়ে যাবে না? হয়ে যাবে কিনা? এই তাহলে আমাদের উদ্দেশ্যটা কি, এখান থেকে যতগুলো রুট আছে রুট বাদ দেওয়া, রুট বাদ দিয়ে 1 বাই cos x নিয়ে আসা। তাহলে 1 বাই cos x আনলেই তো তুমি কি প্রমাণ করতে পারবা sec x। আচ্ছা, এবার তাহলে আমরা সেই কাজটাই করব, রুট কমানোর কাজ করব। তাহলে রুট কমানোর কাজ করার জন্য কি করতে হবে দেখো, প্রথমে আমরা রুট টু এটা রেখে দিলাম, প্লাস দেখো এখানে এই জায়গায় এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে না, দেখো 2 প্লাস 2 cos 4x, এই জায়গা থেকে যদি তুমি 2 কমন নাও, তাহলে এটার থেকে 2 কমন নিলে কি থাকবে, 2 কমন নিলে এটা হয়ে যাবে 1 প্লাস cos 4x, 4x হবে না? আচ্ছা, 4x কে আমরা একটু 2 ইন্টু 2x লিখব, 2 ইন্টু 2x লিখব। আচ্ছা, এখন এই যে 2 ইন্টু 2x লেখার কারণে দেখো এটা কি হইলো, 1 প্লাস cos 2 থিটার মতো হইছে না, 1 প্লাস cos কত 2 থিটা, এটা 2 থিটা হয়েছে কিনা বলো তো? তাহলে আমরা যে 1 প্লাস cos 2 থিটার সূত্র পড়ছি, 1 প্লাস cos 2 theta বা 2a আর কি, 1 প্লাস cos 2a সমান কত 2 cos square a। তাহলে এটাতে কি লিখতে পারবা দেখো, 1 প্লাস cos 2a হচ্ছে না, এখানে a বলতে কত 2x, a বলতে কত, আর 2x এটা করতে গেছে আমাদের 4x ছিল, আমরা 2 ইন্টু 2x লিখছি। তোমার কিছু কিছু ম্যাথের মধ্যে তুমি দেখবে এটা 3x দিছে, তাহলে 3x কে তো 2 ইন্টু 2x লিখতে পারবে না। যদি এটা 2 এর জোড় গুণিতক না থাকে তখন কি করবা, ধর এটা কোনো কারণে cos তোমাকে 3x দিছে, তাহলে 3x কে তুমি এভাবে লিখবা 2 ইন্টু 3x divided by 2, লিখলে অসুবিধা আছে? তখন এটা cos 2a এর সূত্রে যাবে। যদি 2 এর গুণিতক হয় তখন 2 ইন্টু করে লিখবা, না হলে তো ভাগ দিয়ে লিখবে, একটা গুণ দিবা দুই আর একটা ভাগ দিয়ে দিবা, ক্লিয়ার? এভাবে করবে। আচ্ছা, আমাদের এই জায়গায় কি থাকতেছে দেখো, এটা 2 তো থাকবে, তাহলে এটা রুট 2 থাকবে প্লাস রুট 2 থাকবে, এটা 1 প্লাস cos 2 থিটাকে কি লেখা যাবে 2 cos square theta, theta বলতে কত বলো তো 2x, theta বলতে 2x না? আচ্ছা, এরপরে এখানে কি থাকে, এরপর দেখো উপরে তো 2 থাকবে, নিচে দেখো এবার এটা রুট টু থাকবে প্লাস, এই দেখো 2 আর 2 গুণ করলে কত? 4। আমি এক লাইন বাড়ায় লিখতেছি, এটা 4 হয়ে যাবে, তাহলে 4 cos square 2x হবে, cos square 2x হবে। দেখো এটাকে রুট করা যায় কিনা, এটাকে রুট করা যায়, 4কে রুট করলে 2 না, আর cos square root চলে যাবে না, চলে গেলে এটা শুধুমাত্র কি থাকবে? cos 2x থাকবে কিনা, এটা বুঝছি আমরা। এই যে দেখো 4 cos square 2x কে যদি বর্গমূল করো তাহলে 2 cos 2x হবে। এখন এখানে সেম এই জায়গায় যে কাজটা করছিলে তোমরা 2 কমন নিয়ে সেম কাজটাই করবো আমরা। তাহলে সেম কাজটা যদি করি, উপরে তো 2 থাকবে, এখানে আগের মতো তুমি 2 কমন নাও, 2 কমন নিলে 1 প্লাস cos 2x হবে। তাহলে এটা আবার সূত্র যাবে না, এটা যদি আবার সূত্র যায় তাহলে এটা কি হবে? উপরে তো থাকবে 2, নিচে দেখো 2 থাকবে, আবার 1 প্লাস cos 2 theta হয়েছে কিনা বলো তো, 1 প্লাস cos 2x, তাহলে 1 প্লাস cos 2a মানে 2 cos square a। তাহলে এটাতে তুমি কি লিখতে পারবা? 2 cos square x লিখতে পারবে। তাহলে উপরে 2 থাকবে, নিচে হলো 4 cos square x, দেখো আবার রুট স্কোয়ার চলে যাবে, তাহলে 2 ডিভাইডেড বাই 2 কি থাকবে? cos x থাকবে। 2 আর 2 যদি চলে যায় 1 ডিভাইডেড বাই কত? cos x আসবে না, তাহলে 1 ডিভাইডেড বাই cos x মানে কত? sec x। এটাই হলো আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। দেখো এই প্রশ্নটা ঢাকা, দিনাজপুর, সিলেট ও যশোর বোর্ডের 2018 সালে আসছিল। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, যেগুলো প্রায় সময় পরীক্ষা আসে। এখানে আমাদের বলছে কি sec 3x divided by 2 equal 2 root 2 divided by root 4 plus root 8 plus 8 cos 6x। তাহলে আমাদের sec 3x divided by 2 equal 2 root 2 divided by root over 4 plus root 8 plus 8 cos 6x। তাহলে এটার থেকে এটা প্রমাণ করব আমরা, রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড, ধারাবাহিক প্রক্রিয়াটা হচ্ছে আগের মতোই। তো এখানে রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? রাইট হ্যান্ড সাইডে লবের মধ্যে দেওয়া আছে 2 রুট 2, হরের মধ্যে দেওয়া আছে root 4 plus root 8 plus 8 cos 6x। আচ্ছা এখন দেখো এখানে লবের মধ্যে থাকে হচ্ছে 2 রুট 2, এখানে থাকে রুট ওভার ফোর প্লাস, দেখো এখানে দুইটা এইট আছে, আমরা এইট কমন নিব। এইট যদি কমন নিই ওয়ান প্লাস কস, এখানে থাকবে সিক্স এক্স, তাহলে আমরা সিক্স এক্সকে টু ইন্টু থ্রি এক্স লিখব, টু ইন্টু থ্রি এক্স লিখতে পারবো। এখন দেখো উপরে থাকে টু রুট টু, নিচে root over four plus four plus কি থাকে আবার রুট লিখলাম, এইট লিখলাম। দেখো এটা কিসের সূত্র যায়, এটা আবার কিসের সূত্র যায়, one plus cos two A না, ওয়ান প্লাস কস টু এ। তাহলে ওয়ান প্লাস কস টু এ সূত্র কি পড়ছি, ওয়ান প্লাস কস টু এ, এটা সূত্র হলো two cos square A, two cos square A. তাহলে ওয়ান প্লাস কস টু এ যদি হয় তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো, two cos square A, A বলতে কত থ্রি এক্স, এ বলতে কত আসতেছে থ্রি এক্স আসতেছে। আচ্ছা এই জায়গায় টু রুট টু থাকবে, রুট ওভার এটা ফোর প্লাস এটা রুট ওভার কত থাকবে 16 cos square three x থাকবে, 16 cos square three x থাকবে, ঠিক আছে। এরপরে দেখো লবের মধ্যে সেমভাবে টু রুট টু থেকে যাবে, এটা রুট ফোর হবে। দেখো এখানে 16কে যদি রুট করি ফোর, আর কজের উপর রুট স্কোয়ার চলে যাবে, তাহলে আমরা এখানে ফোর কস থ্রি এক্স পাবো, ফোর কস থ্রি এক্স। তাহলে এটা সেমভাবে আগের মতো কি কমন নিবা, এখান থেকে ফোরটা কমন নিবা। তাহলে ফোর যদি আমরা কমন নিই ওয়ান প্লাস কস কত এক্স হয়, থ্রি এক্স হয়, one plus cos three x হয়। এখন এটাকে যদি ওয়ান প্লাস কস টু এ এর সূত্র করতে হয় তাহলে এখানে একটা বাধ্যতামূলক সূত্রে টু আনতে হবে। তাহলে সূত্রে টু আনার জন্য আমরা দুই দ্বারা গুণ করব, দুই দ্বারা ভাগ করতে পারবো। তাহলে এই পাশে থাকে ফোর ইন্টু ওয়ান প্লাস cos, এটা টু গুণ করে টু দিয়ে ভাগ করে দিলে হয়ে যাবে। তাহলে two into three x divided by two. দেখো এটা এখন কিসের সূত্র যায়, one plus cos two A, তাহলে ওয়ান প্লাস কস টু এ হলে টু কস স্কোয়ার এ হবে। তাহলে টু কস স্কোয়ার এ হলে আমাদের লবের মধ্যে টু রুট টু থাকবে, এখানে ফোর থাকবে, তাহলে এটা সূত্রের কি আসবে, টু আসবে, two cos square three x divided by two হবে। ওয়ান প্লাস কস টু এর সূত্র টু কস স্কোয়ার এক্স হবে বা টু কস স্কোয়ার এ হবে। আচ্ছা এখন দেখো লবে সেম টু রুট টু থেকে যায়, ফোর আর টু গুণ করলে এইট, তাহলে এইটকে যদি রুট করো আর কস স্কোয়ারকে যদি রুট করো, তাহলে এইটকে রুট করলে হবে two root two, cos square root চলে গিয়ে এটা হয়ে যাবে cos three x divided by two, cos three x divided by two. দেখো two root two two root two চলে যাবে, তাহলে ওয়ান বাই কসকে আমরা কি লিখতে পারবো, সেক লিখতে পারবো, sec three x divided by two. এটাই হলো আমাদের লেফট হ্যান্ড সাইড।
এটাই হলো লেফট হ্যান্ড সাইড। আর একটা কথা, তোমার এখানে 1 প্লাস cos 2a সমান যেমন 2 cos square a হয়, তোমার যদি কখনো এরকম থাকে 1 প্লাস cos শুধুমাত্র এ থাকে, তাহলে তোমার দুই দ্বারা গুণ করার দরকার নেই। এখানে সিঙ্গেল এ থাকা মানে তুমি 2 cos square এটা এ ডিভাইডেড বাই 2 করে দিবা, এ ডিভাইডেড বাই 2 করে দিলেও তুমি একেবারে করে ফেলতে পারবে। তাহলে এটা তো আমরা জাস্ট বোঝার জন্য দুই দ্বারা গুণ করে দুই দ্বারা কি করছি, ভাগ করছি। যেমন এখানে যেহেতু 2 গুণ আকারে নাই, তাহলে 1 প্লাস cos 2 তার সূত্র করা মানে এটা হচ্ছে 3x divided by 2 করে ফেলা। এরপরে এটা দেখো একের হচ্ছে 11 নাম্বার, সেম ম্যাথ, এটা তোমাদের PW, এটা নিজেরা করবা। Sec 5x by 2 equal to root 2 plus root 2 plus 2 cos 10x।